লোক, লক্ষ্মীনারায়ণ মরে গেছে, এই আনন্দে সেলিব্রেশন।
সে তো ঠিক আছে, কিন্তু মুকেশ কি করে মারা গেল?
ওর মৃত্যুর জন্য সেই দায়ী। স্পেশালিস্টের সঙ্গে ডাইরেক্টলি মানি ট্রানজাকশনের ডিল করেছে আর ফেঁসে গেল। সিস্টেমে যখনই কোনো প্রবলেম আসে তখনই সেটা লিক হয়ে যায়, আর এইভাবে আমি তোমাদেরকে বাঁচিয়ে নিই। ইন্ডিয়ার যে কোনো শহরে বম্ব ব্লাস্ট করার জন্য সেখানে আর যেতে হয় না। সমস্ত কিছু স্যাটেলাইটের দ্বারা আমি এখান থেকে অপারেট করি। And everything is under control. Government, press, public, channel সবার জেনে যাওয়ার আগে আমি তোমাদের সকলকে বাঁচিয়ে নিই। ওকে, এবার সবাই আনন্দ করো। একটা ছোট্ট কাজ আছে, শেষ করে আসছি। লক্ষ্মীনারায়ণ এসেছিল কি? কোথা থেকে আসবে? 5000 ভোল্ট ফিউজ হয়ে গেছে, ট্রান্সফরমার ব্লাস্ট হয়ে গেছে। অনেক বড় বড় কথা বলেছিলিস না তুই? কোথায়, কোথা থেকে আসবে? হ্যাঁ, এই লক্ষ্মীনারায়ণ মারা গেছে।
যদি আমার বর মরে গিয়ে থাকতো তাহলে আমিও জ্যান্ত থাকতাম না। মন থেকে মনের সম্পর্ক, এটা তুমি বুঝতে পারবে না।
কি বললি?
আসবে আমার LAKSHMI, আমার জন্য নিশ্চয়ই আসবে।
তোর শেষ ইচ্ছাও পূর্ণ হবে। কতক্ষণ বেঁচে থাকতে চাস তুই?
তুই কতদিন বেঁচে থাকতে চাস এটা বল।
এখনো বিশ্বাস আছে তোর? হুম, কতটা সময় চাই? হুম, 10 ঘন্টা, 15 ঘন্টা?
বাদ দাও, আচ্ছা পুরো 24 ঘন্টাই দিলাম।
হুম, 24 hours। 24 hours।
সব জায়গায় ভালো করে নজর রাখবি, অচেনা লোক দেখলে সঙ্গে সঙ্গে গুলি করে দিবি। এই দাঁড়া, কে ওখানে?
তুমি যতই বড় পাপ করে থাকো না কেন, আমি সেটা ক্ষমা করে দিতাম, কিন্তু দেশদ্রোহীদের।
Don't shoot! Stop it!
স্যার, আপনি এখানে?
হুম, আরে দাঁড়াও, কি করছো এসব?
আমি এই বিশ্বাসঘাতককে ক্ষমা করতে পারবো না স্যার। স্যার, আমায় ছাড়ুন স্যার।
শান্ত হও, দাঁড়াও, শোনো, তুমি যেটা ভাবছো ও ক্রিমিনাল নয়, ও একজন CBI officer.
Sir, এটা আপনি কি বলছেন?
Yes,
May I come in sir?
welcome Mrs Priya Lakshmi Narayan. তুমি এখন ইন্টারভিউ হলে এসছো, প্লিজ কাম ইন। তুমি যে উত্তরগুলো দিয়েছো সেটাই তোমার বুদ্ধির বড় পরিচয়। এই দেশের অবস্থা সেটা তুমি খুব ভালো করে পড়েছো। এই দেশের টেররিস্টদের গোড়া থেকে উপড়ে ফেলতে হলে আমাদের ওদের দলে ঢুকে ওদের সাথে মিশে ওদেরকে মেরে ফেলতে হবে। এইভাবে ওদের নেটওয়ার্ককে ডিস্ট্রয় করার তোমার আইডিয়াটা আমার খুব ভালো লেগেছে। I like it. আশা করি তুমি আমার সাথে অনেক লম্বা সময় ধরে কাজ করবে। You are selected.
Thank you sir.
এই কথাটা তুমি আর আমি ছাড়া প্রেসিডেন্টও যেন জানতে না পারে।
স্যার?
হ্যাঁ, তোমার সিলেক্ট হওয়া ফাইল প্রেসিডেন্টের হাতে পৌঁছানোর আগে ক্রিমিনালদের হাতে পৌঁছে যাবে। তারপর আমরা যে ধরনেরই প্ল্যান করি না কেন, আমাদের কোনো প্ল্যানই কাজ করবে না। এই জন্য তোমাকে সিবিআই আন্ডার কভারেজ এজেন্ট হয়েই কাজ করতে হবে। You got it?
I am sorry sir. Public, বন্ধু, আত্মীয় স্বজনরা যদি নাও জানতে পারে তাও চলবে স্যার, কিন্তু নিজের বরকে না বলে আমি এই কাজটা করতে পারবো না। আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি ওনার কারণেই দাঁড়িয়ে আছি। I am sorry sir.
এটাই তোমার শেষ কথা?
Yes sir.
Hello, bomb blast হয়ে গেছে? লক্ষ্মীনারায়ণের কি হয়েছে? সবাই মারা গেছে?
Sir,
bomb স্কোয়াডকে তুমি ইনফর্ম করেছো?
স্যার কি হয়েছে স্যার? স্যার আমার বর LAKSHMI,
আমি আসছি।
LAKSHMI নারায়ণের কি হয়েছে স্যার? ও ঠিক আছে তো?
এটা ফেক কল ছিল।
ও sir,
Relax, just relax. Sentiment, এটাই আমাদের দেশের সবচেয়ে বড় প্রবলেম। এই জন্যই দেশের ক্ষতি হচ্ছে। তোমার স্বামীর কি হয়েছে ভেবে তুমি উত্তেজিত হয়ে পড়লে। এই দুর্ঘটনায় না জেনে কতজন মারা গেছে, কত পরিবার চোখে জল ফেলছে। ওদের জায়গায় নিজেকে একবার ভেবে দেখো, তারপর তুমি যা সিদ্ধান্ত নেবে ওটা এই দেশের একটা ইতিহাস হবে। একবার ভেবে দেখো।
Okay sir.
তারপর থেকেই তোমার প্রিয়ার নাম রেশমা হয়ে যায়।
তারপর ও নিজে একজন টেররিস্ট হিসেবে টেররিস্ট গ্রুপে কাজ করতে শুরু করে, যাতে ওদের ধ্বংস করতে পারে, ওদের গোড়া থেকে উপড়ে ফেলতে পারে। আর কাজ করতে করতে ওদের বিশ্বস্ত হয়ে ওঠে আর আমাকে সব সময় খবর দিতে থাকে। প্রিয়া তোমার স্ত্রী বলেই এই মিশনে সিলেক্ট করেছিলাম, কারণ ওর ওপর কোনো ঝড় এলে তুমি ওকে বাঁচাবে আমি জানতাম। প্রিয়া এখনও সিবিআইয়ের এজেন্ট, এটা আমি ছাড়া আর কেউ জানে না। প্রিয়া যখন হংকংয়ে পৌঁছায়, she was carrying, I mean O pregnant ছিল। দেশের জন্য তুমি এখানে পৌঁছে গেছো, দেশের স্বার্থের জন্য তুমি অ্যাবর্শন করিয়ে নাও।
সরি স্যার, আমি নিজের বরকে না বলে এখানে এসেছি, এটাই অন্যায় ছিল। আর বাচ্চার বলিদান দিয়ে ওনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না। আমি আবার ইন্ডিয়া যেতে চাই স্যার।
তুমি একজন ক্রিমিনালের সাথে পালিয়েছ, এই খবরটা আমি ছড়িয়ে দিয়েছি। আবার কেন নতুন করে বদনাম হতে চাইছো? এই মিশনটা যখন কমপ্লিট করে দেশে ফিরবে, শুধু তোমার স্বামীই নয়, সারা দেশ তোমাকে নিয়ে গর্ব করবে।
ওকে স্যার, আমার বাচ্চাও পৃথিবীতে আসবে আর আমি এই মিশনেও যাব।